পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমা তথ্য এবং সংস্কৃতি দফতরের উদ্যোগে মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস উপলক্ষে গাছতলায় বসে প্রার্থনা সভা। আজকের দিনেই শহীদ হয়েছিলেন মহাত্মা গান্ধী। তার প্রয়াণ দিবস উপলক্ষে ঘাটাল মহকুমা শাসকের কার্যালয় চত্বরে গাছের তলায় এক প্রার্থনা সভার আয়োজন করা হয়েছিল। এখানে উপস্থিত ছিলেন ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস এবং অন্যান্যরা।
আজকে ভারতের জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস তিরিশে জানুয়ারি। আজকে সারা ভারত জুড়ে শহীদ দিবস উদযাপিত হয় এবং পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এটি প্রত্যেকটি মহকুমাতে এবং প্রত্যেকটি জেলা সদরে প্রার্থনা সভা, সর্বধর্ম প্রার্থনা সভার আয়োজন করা হয়। আজকেও ঘাটালে আমাদের একটি প্রার্থনা সভার আয়োজন করা হয়েছে। বিভিন্ন ধর্মের যারা আছেন প্রতিনিধি তারা এসেছেন। গান্ধীজির যে ভজন, সেই গান করা হয়েছে, তার সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হয়েছে। উপস্থিত যারা ছিলেন তারা গান্ধীজিকে নিয়ে স্মরণ করেছেন, তার জীবনের ইতিহাস, ঘটনা ইত্যাদি। স্থানীয় বাচ্চারা এসেছিল তারা গান পরিবেশন করার জন্য। এভাবেই চরকায় সুতো কাটা হয়েছে, গান্ধীজির চরকায় সুতো কাটতেন। এভাবে আমরা আজকে অনুষ্ঠানটি করেছি। প্রতি বছরই অনুষ্ঠানটি হয় তিরিশে জানুয়ারিতে, এবছরও একইভাবে আয়োজন করা হয়েছে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।